ভোরের আলো ফুটতে শুরু করেছে। রাত্রির চোখে ঘুম নেই। চাতক পাখির মতো সুদূর রাস্তার পানে চেয়ে আছে নির্ঘুম নয়ন। নির্ভয় এক মুহূর্ত বিরতি নেয়নি, গাড়ি থামায়নি। অবসন্ন হাত অবিরাম গাড়ির চাকা ঘুরিয়ে যাচ্ছে রাস্তার বাঁকে বাঁকে। বৃষ্টির সুরের তাল কেটেছে, আকাশের মেঘ ফুরিয়ে গেছে, জলপাতে বিঘ্ন ঘটেছে। নির্ভয় দেখল রাত্রির চোখে দীর্ঘকায় ক্লান্তি। মেয়েটা তবু চোখের পাতা বুজতে নারাজ। রাত, ঘুমাও একটু, পৌঁছাতে আরও অনেকক্ষণ। ঘুম আসছে না। বাইরের দিকে তাকিয়ে নির্বিকার উত্তর দিল রাত্রি। কণ্ঠই বলে দিচ্ছে সে কিছুতেই ঘুমাবে না। নির্ভয় শুধু চেয়ে চেয়ে দেখল পাগল এক সন্তানের মায়ের প্রতি অগাধ ভালোবাসা। হাসপাতালে পৌঁছালো সকাল ৯টা নাগাদ। এদিকের পথঘাট নির্ভয়ের চেনা নেই। রাত্রি দেখিয়ে দেখিয়ে নিয়ে এসেছে। মামাকে ফোনে পেয়েছিল একবার। সদর হাসপাতালে অ্যাডমিট আছে তার মা। কেবিন নাম্বার জেনে নিয়েছিল তখনই, বিধায় খুঁজে পেতে সমস্যা হয়নি। রাত্রির ডান হাত নির্ভয়ের শক্ত মুঠোয় আবদ্ধ। কেবিনের সামনে যেতেই মামা আলমামুন হোসেনকে দেখা গেল। সাত সকালে রাত্রিকে দেখে তিনি যথেষ্ট স্বাভাবিক থাকলেও নির্ভয়কে তার পাশে দেখে মুহূর্তেই চেহারার আকার বদলে গেল। কুণ্ঠিত হয়ে গেল চোখ। কাছাকাছি আসতেই বাঁকা গলায় প্রশ্ন ছুড়ল, এ কে? রাত্রি বিন্দুমাত্র তোয়াক্কা করল না। মানুষের উল্টো কথাবার্তাকে সে ইহজন্মে দাম দেয়নি, আর না এখন দেবে। নির্ভয়কে নিয়েও সে বিন্দুমাত্র বিচলিত না। কাট কাট কণ্ঠে পাল্টা প্রশ্ন ছুড়ল, মা কেমন আছে? ভেতরে ঢোকা যাবে? ডাক্তার কি বলেছে? আর হয়েছিল কি? আমি তো গত পরশু কথা বললাম, তখন তো দিব্যি ভালো মানুষ। একদিনে তো কেউ এত অসুস্থ হয়ে যায় না মামা। আল মামুন হোসেন কপালের ভাঁজের পরত বাড়িয়ে বললেন, তুমি সঙ্গে পোলা মানুষ নিয়ে আইসো কেন? এইসব কেমন বেহায়াপনা? যেটা বলেছি সেটার উত্তর দিন। কাকে নিয়ে এসেছি সেটা তো আপনার দেখার বিষয় না নিশ্চয়। আল মামুন হোসেন দমে গেলেন। নির্ভয় তখন মনোযোগ দিয়ে ফোনে কাজ করছে। আজকে অফিসে যেতে পারবে না। তাছাড়া সে যে রাতে বাড়ি থেকে বেরিয়েছে কেউ জানে না। সময় নিয়ে নিশাতকে লম্বা টেক্সট করে ফোন নামালো সে। রাত্রির আর ভদ্রলোকের কথা কানে এসেছে, কিন্তু মাঝে এক হাত বাড়িয়ে কথা বলেনি। সে জানে তার রাত একাই যথেষ্ট উল্টাপাল্টা মানুষের মুখ বন্ধ করার জন্য।
রাত্রির কথার আকার ইঙ্গিতে বোঝা হয়ে গেছে সামনের লোকটা অতি সম্মানীয় কেউ নন, সুতরাং শ্রদ্ধা ভক্তির কোনো মানে হয় না। কেবিন থেকে একজন নার্স বেরিয়ে এলো। নির্ভয় তাকে থামিয়ে বলল, এক্সকিউজ মি, এই কেবিনের পেশেন্টের সাথে দেখা করা যাবে? নার্স সম্মতি দিল, বলল, পেশেন্টের জ্ঞান নেই, তবে ভেতরে গেলে সমস্যা হবে না। নির্ভয় আলতো করে রাত্রির হাতে টান দিল, আসো আন্টির কাছে চলো। রাত্রি নামানো গলায় বলল, বাকি বিষয়ে পরে কথা বলছি মামা, আগে মাকে দেখে আসি। বলে এক পা বাড়িয়ে যেতে গিয়েও থেমে গেল সে। ব্যাগ খুলতে খুলতে বলল, কত টাকা খরচ হয়েছে আপনার? আল মামুন সাহেব চড়া গলায় উত্তর দিলেন, ৭,০০০ গেছে। রাত্রি মনে মনে শ্বাস ফেলল, গোলমেলে চিন্তাযুক্ত শ্বাস, তবে বাইরে একেবারেই প্রকাশ পেল না কিছু। ব্যাগ থেকে ৫,০০০ টাকা বের করে আল মামুন সাহেবের দিকে এগিয়ে দিয়ে স্পষ্ট ভাষায় বলল, বাকি ২,০০০ পরে দেব, আমাকে রিসিপ্টটা দেখাবেন। আপনি আদৌ সত্যি বলছেন কিনা আমার তো তা জানা নেই। নির্ভয় শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মত্ত হয়ে শুনল তার প্রেয়সীরূপী শান্তশিষ্ট বাঘিনীটার তলোয়ারের মতো ধারালো শব্দবাচন। কে বলবে এই মেয়েটা কয়েক ঘন্টা আগেও তার বুক ভাসিয়ে কাঁদছিল। বেডে অচেতন অবস্থায় শুয়ে আছেন রুবিনা, কপালে মোটা ব্যান্ডেজ। রাত্রি তার ক্যানেলা লাগানো হাত ধরে কপাল ঠেকিয়ে বসে আছে, চোখ বন্ধ। নিশ্চিত বুঝতে পারছে মায়ের মাথার ভয়াবহ আঘাতটাই তার অসুস্থতার পেছনের রহস্য। আর এই কাজটা যে তার মামির দ্বারাই হয়েছে সে ব্যাপারেও শতভাগ নিশ্চিত। এই জন্যই তার মামির দেখা নেই আশেপাশে। নির্ভয় কেবিনের দরজা ঠেলে ভেতরে ঢুকল। রাত্রি চোখ মেলে তাকালো, দৃষ্টি জোড়ায় রাজ্যের ক্লান্তি। নির্ভয় কাছে এসে আলতো করে মাথার উপর হাত রাখল, নরম গলায় বলল, ডক্টরের সাথে কথা বলেছি রাত, আন্টির কন্ডিশন এখন যথেষ্ট স্টেবল, চিন্তার কিছু নেই। স্যালাইনটা শেষ হোক, তারপর ডক্টর এসে দেখে যাবে, চিন্তা করো না। রাত্রি মাথা নাড়ালো। মুখ ফুটে কিছু না বললেও নির্ভয় সহজেই বুঝতে পারছে মেয়েটার মাথা ভর্তি চিন্তা। এ কয়দিনে এতটুকু অন্তত চিনেছে সে যে রাত্রি মরে গেলেও মুখ ফুটে কিচ্ছু বলবে না। মাথা থেকে হাত সরিয়ে পকেট থেকে ওয়ালেট বের করল সে। আলতো করে রাত্রির হাত টেনে মুঠোয় ধরিয়ে দিয়ে আস্তে করে বলল, রাখো।
রাত্রি চকিতে তাকালো। হাতের মধ্যে মোটাসোটা ওয়ালেট। নির্ভয় হাতসহ মুঠ করে রেখেছে বিধায় ফিরিয়ে দেওয়ার উপায় নেই। আমতা আমতা করল, দ্বিধাগ্রস্ত কণ্ঠ তার, লাগবে না। নির্ভয় ম্লান হাসল। একটু ঝুঁকে কানের পিছে চুল গুজে দিতে দিতে মোলায়েম স্বরে বলল, এসব নিয়ে তোমার ভাবতে হবে না রাত। বসো, আমি খাবার নিয়ে আসি। কিছু খাওনি, চোখ মুখ শুকিয়ে গেছে। কিন্তু। চুপ, বসো, কি খাবা আমি নিয়ে আসি। রাত্রি চোখ নামিয়ে নিল। মানুষটা কিভাবে পারে? নির্ভয় হাসল, ফিচেল গলায় বলল, আচ্ছা বলা লাগবে না। আর হসপিটালের বাদবাকি সব বিল দিয়ে দিয়েছি, শুধু তোমার মামার টাকাটা দিয়ে দিও। ওনার চাহনিটা আমার জাস্ট সহ্য হচ্ছে না। রাত্রি চোখ পাকিয়ে তাকালো। লোকটা এমন একটা অবস্থায়ও মজা করছে, কিভাবে পারে?